মিতা দেখ, এই সাবানটি কালকে টমি মামার বাসা থেকে চুরি করে এনেছি। খুব ভালো গন্ধ রীতা, ভালোভাবে শরীরে মেখে নে। চল চল, খুব খিদে পেয়েছে, টমি মামার বাসায় যাই, মনে হয় বৃষ্টি আসবে। দেখ মিতা, কত বৃষ্টি এসেছে। তাতে কি রীতা, আমরা টমির বাসায় যাবই, খুব খিদে পেয়েছে, চল। দেখ দেখ কত খাবার রান্না করে রেখে গেছে। <laughs> ভালো করে খা, ভালো করে খা, তাড়াতাড়ি খা একটু, আবারও চলে আসতে পারে। রীতা মিতা, তোদের আমি ছাড়বো না। রীতা, বেশ ভালো ঘুম হয়েছে, চল সকালের খাবারটা খেয়ে আসি। দেখ কত সুন্দর খাবার, খুব মিষ্টি খাবারগুলো। আরে বোকা, এগুলো তো মিষ্টি, খা, বেশি করে খা, সবগুলো খেয়ে নে। টমি আসার আগে ভাগতে হবে তাড়াতাড়ি। তোরা আবার এসেছিলি আমার বাসায়, আজ তোদের দুটাকে আমি ছাড়বো না। দাঁড়া বলছি, দাঁড়া। একটুর জন্য বেঁচে গিয়েছি, তাড়াতাড়ি আম খা, এইখানেও টমি আছে। তুমি আমার জঙ্গল পাহারা দিতে পারছো না, তোদের জন্য আজ আমার মালিক আমাকে রাগারাগি করেছে, তোদের আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। দাঁড়া দাঁড়া বলছি। এই তো ধরেছি। মিতা, তুই এখন কই যাবি? চল আমার বাসায়, তোকে আমি রান্না করে খাবো। তুই আমাকে অনেক বিরক্ত করেছিস, চল। নে, এবার খাঁচার মধ্যে বসে থাক, তোকে আমি কিচ্ছু খেতে দেব না, না খাইয়ে মারবো তোকে। শোন, তুই চুপ করে খাঁচায় বসে থাক, আমি বরং একটু ঘুমিয়ে নেই, আমার খুব ঘুম পেয়েছে। হা! বোন দেখ আমি এসেছি। কথা বলিস না রীতা, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে। বোন রে, তাড়াতাড়ি পালা, এ যাত্রায় বাঁচলে হয়, আর কখনো টমি মামার খাবার খাবো না। ও আমাকে আজকেই রান্না করে খেয়ে ফেলতো। বোন, তুই না থাকলে আজ আমার কি হতো কে জানে। অনেক ধন্যবাদ তোকে।